আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশে তো প্রচণ্ড গরম পড়তেছে, আমাদের এখানেও রিসেন্ট কয়েকদিন আগে অনেক গরম পড়ছিল। এটা হচ্ছে 4 দিন আগের ভিডিও। প্রচণ্ড গরম পড়তেছিল, মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি বাইরের ওয়েদার অনেক গরম, অনেক সানি ছিল। তো আমি চিন্তা করলাম এই গরমের মধ্যে একটু পান্তা ভাত খাওয়া যাক, কারণ পান্তা ভাত আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো আমি আজকে কি কি রেডি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে আলু সিদ্ধ করে নিলাম, আর এদিকে এগুলো হচ্ছে গতকালকের মুরগির মাংসের কোরমা, এগুলো ছিল। এদিকে আলু ভর্তার জন্য আলুগুলো সিদ্ধ করা শেষ। তারপর আমি চুলার মধ্যে এদিকে ডাল বসাই দিলাম। ডালটা আমি বেশি ঘন করবো না, আবার বেশি পাতলা করবো না, মিডিয়াম রাখবো। তো ডালটা সিদ্ধ হয়ে আসুক, তারপরে একপাশে চুলায় আমি ভাত বসাই দিলাম। ভাতগুলো হয়ে আসুক, আমি আস্তে আস্তে সবগুলা রেডি করে নিচ্ছি। আজকে কিন্তু আমি টমেটো ভর্তাও করবো, তাই টমেটো ভর্তার জন্য আমি কয়েকটা গোল গোল টমেটো নিয়ে নিলাম, লাল লাল। এই টমেটোগুলা কিন্তু ভর্তা অনেক মজা হয়। তারপরে একটা লাল পেঁয়াজও নিয়ে নিলাম। আমি চুলার মধ্যে একটা স্ট্যান্ড বসাই দিলাম, ওইখানে আমি টমেটো তিনোটা ধুয়ে তারপরে আমি এখানে বসাই দিলাম। এগুলা আমি মানে পোড়া পোড়া করে নিব। পোড়া টমেটোর ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা হয় নর্মাল ভর্তার চাইতেও। তারপরে টমেটোগুলো আমি পোড়ার জন্য বসাই দিলাম। আর এক পাশে চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলগুলো এখন আমি গরম করে নিব। এদিকে সরিষার তেলগুলো গরম হয়ে আসলো। আমি এখন সরিষার তেলের মধ্যে কয়েকটা লাল মরিচ দিয়ে দিব। ভর্তার মধ্যে যদি লাল মরিচ দেওয়া হয় তাহলে ভর্তাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে নিলাম। রসুন কোয়াগুলোও আমি ভালো করে ভেজে নিব। এগুলো আমি লাল লাল করে সবগুলো ভেজে নিব। এই তো ভাজা শেষ। এখন এদিকে টমেটোগুলো পোড়া পোড়া হয়ে গেল, আর আলুগুলোর খোসা আমি ওটাই নিলাম। তারপর এখানে আমি বড় একটা পেঁয়াজ, লাল পেঁয়াজ কুচি করে নিলাম। ভর্তার মধ্যে লাল পেঁয়াজ দিলে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরে বেশি করে আমি ধনিয়া পাতা নিয়ে নিলাম। ধনিয়া পাতা যত দিবেন ভর্তাটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। তারপরে এদিকে আমি ভাজা মরিচ, লাল মরিচগুলোর মধ্যে লবণ দিয়ে এগুলাকে আগে আমি ম্যাশ করে নিব, ভেঙে নিব, যাতে মানে ভর্তার সাথে মিক্স করতে কিন্তু ইজি হয়। কারণ এগুলা কিন্তু এখন ক্রাঞ্চি আছে, ভর্তার সাথে মিক্স করলে তখন এগুলো ক্রাঞ্চিনেসটা চলে যাবে। এ তো আমি অর্ধেক মরিচ নিয়ে নিলাম, আর অর্ধেক মরিচ আমি টমেটো ভর্তার জন্য রাখলাম। এখন এখানে আমি কিছু লাল পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো আমি ভালো করে কচলাই কচলাই হাত দিয়ে মানে মিক্স করে নিব। এটা কিন্তু আপনি যতই বেশি মিক্স করবেন তত ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, কেননা পেঁয়াজগুলো নরম হয়ে আসবে, পেঁয়াজগুলো থেকে একটা পানি বের হবে, ওই পানিটা দিয়ে মানে ভর্তাটা অনেক মজা হয়। তো এই তো আমি সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। আলুগুলোও আমি এখন ভর্তার সাথে মানে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবেই আমি মানে সময় নিয়ে প্রায় অনেকক্ষণ সময় নিয়ে মিক্স করব আস্তে আস্তে। আর যাই বলেন না কেন, হাতে মাখা ভর্তাগুলা কিন্তু অনেক মজা হয়। আগের যুগে আমার দাদি নানিরাও এরকম করে ভর্তা রেডি করতো, তখনকার ভর্তাগুলো অনেক মজা হতো। এখন আধুনিক যুগ চলে আসাতে মানে হাতের স্পর্শ না লাগাইতে ভর্তার স্বাদগুলো কেমন জানি চলে যাচ্ছে দিন দিন। তো আমি এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে যে তেলের মধ্যে আমি মরিচগুলো ভাজছিলাম ওই তেলগুলো দিয়ে দিচ্ছি। ওইগুলো দিয়ে আমি এখন আবার ভালো করে কচলে কচলে ভর্তাটা মিক্স করে নিব। এই ভর্তাটা মানে এখন যখন আমি এডিটিং করতেছি আবার লোভ লাগতেছে খাওয়ার জন্য, এত মজা হয়েছিল ভর্তাগুলা।
আলহামদুলিল্লাহ, এই তো আমার আলু ভর্তাগুলো রেডি করা শেষ। এখন আমি এক পাশে রেখে দিব। এখন আমি টমেটো ভর্তা রেডি করতে চলে যাব। এদিকে টমেটো ভর্তার জন্য আমি টমেটোর উপর থেকে পোড়া খোসাগুলা উঠাই নিলাম। এগুলাকে আমি এখন হাত দিয়ে মানে ম্যাশ করে নিব ভালো করে। এগুলা থেকে যে পানিটা বের হচ্ছে ওইটা কিন্তু অনেক মজা হবে। তারপরে এদিকে আমি রসুন আর লাল পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু আমি টমেটো ভর্তাতে এক্সট্রা আবার কাঁচামরিচও দিছিলাম। টমেটো যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, এখানে কাঁচামরিচ দিলে ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়, একটু ঝাল ঝাল হয়। এদিকে সবগুলো মিক্স করা শেষ। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, বেশি করে ধনিয়া পাতা দিয়ে এগুলো আমি আবার ভালো করে কচলে কচলে নিচ্ছি। এগুলা থেকেও আমি যাতে মানে একটু পানি বের হয়ে যায়, রসা রসা ভাব চলে আসে। আর এদিকে আমি টমেটোগুলোকেও ভালো করে ম্যাশ করে নিলাম। দেখেন, দেখতে এমন জুসি লাগতেছিল। আমার সবচেয়ে ফেভারিট ভর্তা হচ্ছে টমেটো ভর্তা। টমেটো ভর্তা হলে আমার আর কিছু লাগে না, টমেটো ভর্তা আমার এত বেশি পছন্দের। এখন আমি সবগুলা দিয়ে টমেটো ভর্তাগুলো আবার ভালো করে মিক্স করে নিব। আর এখানে কিন্তু আমি আগে থেকে একটু লবণ দিয়ে নিলাম। তারপরে সরিষার তেল দিয়ে আমি এগুলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আবারও এখানে একটু সরিষার তেল অ্যাড করব। দেখেন, এখন আবার লোভ লাগতেছে, এডিটিং করতে আসছি, এখন আবার খেতে মন চাচ্ছে। আসলে ভর্তা হচ্ছে আমাদের একটা আবেগ। মানে আমরা যতই কোরমা পোলাও খাই না কেন, ভর্তার স্বাদ আমাদের মুখ থেকে যাবে না। ভর্তা দিয়ে যতগুলো ভাত খাওয়া যায়, মানে নর্মালি কোরমা পোলাও দিয়ে সেরকম ভাত খাওয়া যায় না। আলহামদুলিল্লাহ, আমার আজকের রান্নাবান্নাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আজকে কি কি রান্না করছিলাম, মানে অনেক দিনের শখ পূরণ হলো। আসলে গরম লাগলে পান্তা ভাত খেতে মন চায়, এমনি ঠান্ডার মধ্যে না। তো যেহেতু রিসেন্ট কয়েকদিন মানে এখানে উইন্টার ছিল, মানে কয়েক মাস, এখন একটু একটু গরম আসতেছে, তাই আমি পান্তা ভাত শুরু করে দিলাম। এদিকে গরম ভাতগুলো নিয়ে নিলাম। এখানে আমি এই তো কয়েক টুকরো আইস নিলাম, আইসগুলা দিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে পান্তা ভাত রেডি করব। আমি কিন্তু একদিন আগে করে রাখা পান্তা ভাত পছন্দ করি না, ওইটা আমার গন্ধ লাগে। তারপরে এদিকে মুরগির মাংস কোরমাগুলো ছিল, আর দেখেন ডালটা দেখতে কি সুন্দর হয়েছিল আর অনেক মজা হয়েছিল ডালটা। তারপরে এই তো হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট টমেটো ভর্তা। এখন আবার লোভ লাগতেছে। তারপরে এগুলো হচ্ছে তো আলু ভর্তা। আলহামদুলিল্লাহ, মানে অনেক পেট ভরে মন ভরে ভাত খাইছিলাম সেদিন, এত মজা করে খাইছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। এখন যেহেতু গরম পড়তেছে, আপনারাও বাসায় এরকম পান্তা ভাত খেতে পারেন, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে এর পরের দিন, বাসায় যেহেতু মানে ফার্স্ট যেদিন করছিলাম সেদিন যেহেতু ইলিশ মাছ ছিল না, পরের দিন আবার ইলিশ মাছ আনা হয়েছিল বাজার থেকে। তো ইলিশ মাছগুলা দিয়ে আবার পান্তা ভাত খেতে মন চাচ্ছিল, তো ইলিশ মাছগুলো ভাজা ভাজা করে নিলাম। আর এদিকের গতকালকের একটু ডাল ছিল। তারপরে এটা হচ্ছে ইলিশ মাছের ডিম, এগুলো আমি একটা ছোট আলু দিয়ে মানে রান্না করে নিয়েছিলাম। তারপরে এখানে একটা মিক্স ভেজিটেবল করছিলাম, সেদিনও মানে আলহামদুলিল্লাহ মন ভরে খাইছিলাম পান্তা ভাত। আসলে পান্তা ভাত খেলে সারাদিন অনেক ভালো লাগে, অনেক স্বস্তি লাগে। পান্তা ভাত হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর গরমের মধ্যে মাঝে মধ্যে মানে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করবেন। পান্তা ভাত শরীরে পানি শূন্যতা কমায়। আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।